কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও বান্দারা, ও আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, যদি তুমি তোমার নামাজে খুশু খুজু আনতে চাও তাহলে তুমি মনে মনে এই খেয়াল করে নামাজ পড়ো যেন তুমি তোমার রবকে দেখে দেখে নামাজ পড়ছো। সুবহানাল্লাহ। তুমি যদি তোমার নামাজটাকে নামাজ বানাইতে চাও তাহলে মনে করবা যে আল্লাহ তোমার সামনে আছে, না তুমি তোমার রবকে দেখে দেখে তারপরে তুমি সালাত আদায় করছো। আল্লাহর হাবিব বলেন, যদি ওই অবস্থাটা তোমাদের মধ্যে না হয়, আমরা নামাজে দাঁড়াইলে আমাদের ব্যবসা, আমাদের বাণিজ্য, আমাদের চিন্তা চেতনা এগুলো চলে আসে, আসে কি আসে না? সবাই মনোযোগ দিয়া কথা শুনতেছি না, অথচ এটা হাদিসের মজলিস, কোরআনের মজলিস। এই মজলিসের আদব হইল কোরআনের তেলাওয়াত করলে পরে চুপ করে বসে বসে শোনা। আমরা তো গল্প গুজব করে সময় কাটাই, ফায়দা নষ্ট হয়ে যাবে আমাদের। এখানে পয়সা পাইয়া কোরআন বুঝার জন্য চেষ্টা করলে না বুঝলেও সারা রাত নফল নামাজের সওয়াব আমলনামায় জমা হবে। এখন কি করতে হবে? মনোযোগের সাথে বসে বসে শুনতে হবে। আর এখানে কে বসলো? ছোট মানুষ বললো, কালো মানুষ বসলো, কথা বললো, সেটা দেখার বিষয় না, কার কথা বলতেছে এটা দেখার বিষয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মনোযোগ দিয়ে সবাই শুনতে রাজি আছেননি? আল্লাহর হাবিব বলতেছেন, নামাজ যদি খুশু খুজুর সাথে হতে চাও, যদি হওয়াইতে চাও, তাহলে তোমার মনের অবস্থাটা এমন বানাও যে তুমি তোমার রবকে দেখে দেখে নামাজ পড়ছো। আর যদি তোমার মনের অবস্থা এরকম নাও হয়, তাহলে অন্তত পক্ষে এটা বিশ্বাস করে নাও, জেনে নাও যে তুমি যে নামাজ পড়ছো এই নামাজটা তোমার রব আল্লাহ তাআলা দেখতেছে। সুবহানাল্লাহ। তাহলে যখন এই খেয়াল বান্দার মধ্যে থাকবে তখন খুশু খুজুওয়ালা নামাজ বান্দার আদায় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। নামাজের হেফাজতকারী হও, সময় মতো নামাজ পড়ো। নামাজের গুরুত্বে গুরুত্বের মধ্যে তোমাদের যেন কোনো কমতি না হয়। সব কিছুর মধ্যে কমতি আছে আমাদের, নামাজের মধ্যে আরো বেশি কমতি। কথা বলেন ঠিক কিনা? হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, কল্যাণের জন্য আসো। as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজটা উত্তম, প্রতিদিন কানে আসে, কিন্তু নামাজে যাইতে আমাদের অলসতা হয় কি হয় না? আল্লাহ বলেন, যারা মুমিন, যারা সফল মুমিন তাদের এক নম্বর গুণ হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলে। আজকে থেকে আমরা সকলেই খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে তৈয়ার আছি। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে, আমিন। আল্লাহ পাক মুমিনের সফল মুমিনের গুণাবলী বলতে গিয়ে আরো বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আনিল লাগwi মুরিদুন, যারা সফল মুমিন হবে, যারা আমি আল্লাহ পাকের কাছে সফলতা অর্জন করছে বা করবে, যাদেরকে আমি জান্নাতের ওয়ারিস বানাবো, তারা তাদের জবানটাকে কন্ট্রোল করবে, হেফাজত করবে। এখন আমাদের জবান বলেন, আপনারা একটু খেয়াল করে বলবেন যে আমাদের জবানটাকে আমরা কন্ট্রোল করতে পারতেছি? এই জবানটা তৈরি করছেন কে? সারাদিনে আমরা এই জবান দিয়ে আল্লাহরে কয়বার ডাকি, আর এই জবান দ্বারা আমি আরো অন্য অন্য জিনিসের নাম কতবার নেই, একটু হিসাব করে দেখেন। অথচ আল্লাহ পাক বলতেছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তুমি তোমার জবানটাকে হেফাজত কারী হয়ে যাও। জবান দিয়ে যা মন চায় তা করো না, জবান দিয়ে যা মন চায় তা বলো না। এই জবান দিয়ে তুমি তোমার রবের জিকির করো, এই জবান দিয়ে তুমি ভালো ভালো কথা বলো, এই জবান দ্বারা খারাপ কথা বলো না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা আল্লাহ পাকের উপরে ঈমান ঈমান রাখে, মান কানা ইউমিনু বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপরে ঈমান রাখে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা, তারা যেন কথা বললে ভালো কথা বলে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, বান্দা তুমি যখন কথা বলবা, ওই উম্মত উম্মতি তোমরা যখন কথা বলবা তখন কি কথা বলতে বলছে বলেন? ভালো কথা বলতে বলছে। ফালিয়াকুল খায়রা, কথা বললে ভালো ভালো কথা বলো। আর যদি তুমি ভালো কথা নাই বলতে পারো তাহলে আউলিয়াসমুত, তুমি চুপ থাকো, তাও খারাপ কথা বলিও না। এখন বলেন, আমাদের সমাজে খারাপ কথা বেশি না ভালো কথা বেশি? আমাদের সমাজে ভালো কথা বেশি না খারাপ কথা বেশি? গীবত আছে না নাই? আমাদের মহিলারা দুই চারজন এক জায়গায় হইলে গীবত করে কি করে না? ও মায়ের আমার, যারা পর্দার আড়ালে অবস্থানগত অবস্থায় আছেন, আপনারা মাহফিলে এসেছেন, অন্ততপক্ষে একটা সবক এই মাহফিল থেকে নিয়ে যান আমলের নিয়তে।
যে আল্লাহর হাবিব বলছে কথা বললে ভালো বলতে, আর না বলতে পারলে ভালো কথা চুপ থাকতে। তাহলে কি করা দরকার? আমাদের গীবত করা বন্ধ করে দিতে হবে, একজন অপরের দুশ্চর্চা বন্ধ করে দিতে হবে। আমাদের সমাজে এই জিনিসটা বেশি চালু আছে, একে অপরের সাথে আমরা বেহুদাই চাষ করে বসে বসে আরেকজনের গীবত গাইতেই গাইতেই থাকি গাইতেই থাকি, আর তার গুণাগুলো আমার আমল নামায় আনতে থাকি। কথা বলেন ঠিক কিনা? এটা থেকে আমাদের হেফাজত থাকতে হবে। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আসলেন, ওগো আল্লাহর হাবিব, নাজাত কিসের মধ্যে? মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, নাজাত কিসে? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি তোমার জবানের কন্ট্রোলকারী হয়ে যাও যদি তুমি নাজাত পেতে চাও। এক নাম্বার আল্লাহর হাবিব কি বললেন? তোমার জবানকে তুমি হেফাজতকারী হয়ে যাও, কন্ট্রোলকারী হয়ে যাও, নাজাত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের জবানকে হেফাজত করব তো? যতক্ষণ আমাদের জবান দিয়ে আল্লাহ পাক শব্দ বের করে ততক্ষণ আমরা প্রশংসা করব কার? ভালো কথাগুলো বলবো, খারাপ কথা থেকে নিজেদেরকে বাঁচাবো। শয়তান আমাদেরকে চায় সব সময় গুনাহে কাবীরা করাইতে, একজন আরেকজনের নাম ধরে ডাকে, বিভিন্ন ব্যঙ্গ করে করে নাম ধরে ডাকে, এটাও একটা কবিরা গুনাহ এই জবান দ্বারাই। আর এই জবানের গুনাহের কারণে মানুষ বেশি জাহান্নামী হবে। আর হলো আরেকটা হলো দুই রানের চিপার যে অঙ্গ, এটার কারণে মানুষ বেশি জাহান্নামী হবে। এই দুই জিনিস, এটা থেকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাদেরকে আমাদেরকে হেফাজত থাকতে বলছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সফল মুমিন তারা যারা খুশু খুজুর সাথে কি করবে? নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, নামাজের ইহতিমাম ও গুরুত্বের সাথে নামাজ আদায় করবে, নামাজের হেফাজতকারী হবে। এই আয়াতগুলোর শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। তোমরা নামাজের হেফাজতকারী হবা। এক নাম্বার সফলতা অর্জন করতে চাইলে একটা গুণ এটা। দুই নাম্বার, সমস্ত ফাহিশা কথা থেকে আপনার আমাকে হেফাজত থাকতে হবে, নিজের মুখটাকে কন্ট্রোল করতে হবে যদি আমি নবীর ওয়ারিস হইতে চাই এবং জান্নাতের ওয়ারিস হইতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে থেকে খারাপ কথা ছেড়ে দিব তো ইনশাআল্লাহ? বলবো না তো যে আমি তো ছেলে, মনে চাই একটু আমার মেয়ে হইতে, মেয়ে মেয়ে ভাব লাগে আমার, এরকম বলবো না তো?
আমাদের জবান দিয়ে যেন এই ধরনের কথা বের না হয়। ও যুবক ভাইরা, কয় মিনিটের হায়াত তোমার? এই মুহূর্তে তোমার হায়াতের কাঠিটা আল্লাহ পাক কেটে দিলে তোমার এই বদমাইশি মার্দা কথা কোথায় যাবে একটু চিন্তা করে দেই। ফাজলামি কথাগুলো ছেড়ে দিব ইনশাআল্লাহ। এগুলো একটা ফাজলামি কথা না যে আমার মনে হয় আমার বাপটা মেয়ে মেয়ে, তাই আমার মনে চায় মেয়ের সাথে, মানে ছেলেকে বিয়ে করবো আমি মেয়ে। এটা একটা কথা হইল ভাই, একটা পাগলের খোরাক ছাড়া আর কিচ্ছু না। যাই হোক, আমি আর ওদিকে যেতে চাই না, সময় অল্প। আলোচনা বুঝতেছেন? তিন নাম্বার মুমিনের গুণ, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যাকাত আদায়ে সক্রিয় হও। এই যাকাতের ব্যাখ্যা দুইটা দিব। একটা হলো আপনার মালের যাকাত। আপনি আপনার মালটাকে পবিত্র করতে চাইলে আপনার মালের পরিপূর্ণ যাকাত আপনাকে আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বহু মানুষ সমাজে এমন আছে যাদের যাকাত হয় কথার কথা ষাট লাখ, সে দুই লাখ টাকা কোন রকম যাকাত আদায় করে, তাও আবার সামাজিকভাবে মাইকিং করে বহুত মানুষ দাওয়াত করে সিরা লুঙ্গি সিরা খেতা, আমার এগুলো সিরাই বলতে মনে চায়, কারণ এক দুইশো টাকা করে কম দাম কম দামা জিনিসগুলো কিনাই না, মাইকিং করে মানুষ দলা করে দলা করে তারপরে যাকাত দেয়। ও ভাইরা আমার, আপনার যদি ষাট লক্ষ টাকা মালের যাকাত হয়, আপনি যদি উনষাট লক্ষ টাকাও আপনি যাকাত দেন, আপনার যাকাত আদায় হবে না। ওই যে এক লক্ষ টাকা বাকি ছিল, এই এক লক্ষ টাকা আপনার আসল মালের সাথে মেশানোর কারণে আপনার পুরা মালটাই নষ্ট হয়ে যাবে, হারাম হয়ে যাবে। আপনি ফসল করতেছেন, ফসলের কিছু অংশ আপনার যাকাত আছে, এগুলোর যাকাত আপনাকে আদায় করা লাগবে, পবিত্র করা লাগবে মালের পবিত্রতা। আরেকটা হলো এখানে আল্লাহ পাক যেটা বুঝাইতে চাইছেন, যেটা তাফসীরে আসছে, যে বান্দা তার নফসকে পবিত্র করবে। কি কে? নফস, কলব, কলব, কলবটাকে কি করা লাগবে? পবিত্র করা লাগবে। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলার মধ্যে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন যে তার নফসটাকে পবিত্র বানাইল সে সফল হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার সূরাতুশ শামসের মধ্যে একই কথা আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে তার নফসকে তার কলবটাকে পবিত্র বানাইল সে সফল হয়ে গেল, আর যে তার নফসটাকে পবিত্র বানাইল না, ওয়াকাদ খাবা মান দাসসাহা, সে বিফল হয়ে যাবে। ও ভাইরা আমার, আপনি যদি আপনার কলবটাকে পবিত্র বানায় যান তাহলে আপনি আপনার রবের খুব নিকটে কাছাকাছি থাকতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুআরার মধ্যে বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইল্লা মান আতাল্লাহ, তার আগে আল্লাহ পাক আরো কিছু বয়ান করছেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন মাল ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। এমন একটা দিবস আসতেছে না আমাদের জন্য? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মাল ধন সম্পদ সন্তান সন্ততি যেই দিন কোন কাজে আসবে না। তারপরে ওই দিন কি কাজে আসবে? একটা কলবে সালিম, যার কলবটা পবিত্র, যার আত্মাটা পবিত্র, যে পবিত্র আত্মা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে সে আল্লাহ তাআলার তত বেশি কাছাকাছি থাকতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বললাম আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আমরা কি করব? আমাদের নফসটাকে পবিত্র করার মেহনত করব। কথা বলেন ঠিক কিনা? এখন নফস পবিত্র হয় কিভাবে? আপনি নফস পবিত্র করার জন্য এই ওয়াজ মাহফিলের জরুরত, বড়দের মজলিস জরুরত, আলেমদের কথা শোনা জরুরত, ওলামাদের সহবতে যাওয়ার জরুরত। নফস যেখানে ঠিক করে ওইখানে যাওয়া আমাদের দরকার আছে না নাই? ওই জায়গায় যায় আমরা আমাদের নফসটাকে ঠিক করে নেব। বলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে, আমিন। এটা হলো মুমিনের কয় নাম্বার গুণ বললাম? এক নাম্বার হলো নামাজ খুশু খুজুর সাথে। দুই নাম্বার কি বললাম? আচ্ছা, দুই নাম্বার কি বললাম? অহেতুক কোনো কথা কাজ আমাদের করা যাবে না। তিন নাম্বার আমাদের কি করতে হবে? আমাদের আত্মাটাকে পবিত্র করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেটুকু আলোচনা শুনলাম, হযরত চলে আসছেন, আপনাদের সকলের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব এবং আমারও খুব প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাওলানা মুফতি শফিউল্লাহ সাহেব উপস্থিত হয়েছেন। আমি যা কিছু বলেছি ভাঙাচোরা দু চারটা কথা, আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে আমলের তৌফিক দান করে, সবাই বলি আমিন।